নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা কি কখনো এই জিনিসটা খেয়েছো? এটা হচ্ছে কচুর শাক। তো গ্রামের দিকে এইগুলো কিন্তু খুব বেশি পাওয়া যায়, আর আমরা কিন্তু এগুলো কিনে খাই না বন্ধু, এগুলো পুকুরে বা বনে সব জায়গাতেই প্রায় গ্রামে দেখা যায়। আর এগুলো খুব সুন্দর খেতে, মানে খুবই সুন্দর স্বাদ হয়। তোমরা যারা যারা খেয়েছো তারা নিশ্চয়ই জানো। আর এইগুলো কিন্তু খুব মাঝে সাঝেই খাওয়া হয়। তো প্রথমে এগুলো মা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এবার কড়াইতে জল গরম করতে দিতে হবে, তারপর নুন দিয়ে কচুর শাকগুলো আস্তে আস্তে দিয়ে দিতে হবে। দেখো এক কড়াই হয়ে গেছে না? দেখবে বন্ধুরা ম্যাজিক, এই দেখো কমে জিনিসটা কিন্তু একটুখানি হয়ে যাবে। দেখো আর কত কষ বেরিয়েছে না? তো এটা কিন্তু খুব ভালো করে ধোয়া হয়েছে। তারপরেও এরপরে সেদ্ধ করার পরও একবার মা ভালো করে ধুয়ে নিয়েছিল। আর এটা আমি মা করেছিল চিংড়ি মাছ দিয়ে। তো চিংড়ি মাছ দিয়ে কচুর শাকের একটা আলাদাই স্বাদ। তো তারপর কড়াইতে তেল দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা কুচি কুচি করে দিয়ে ভালো করে এটা ভেজে নিতে হবে। তো রান্নাটা কিন্তু আমার মাই করেছে, আর এইসব রান্না আমি করতেও পারি না। তারপর এটা ঠান্ডা হয়ে গেলে মিক্স মিক্সারে নিয়ে খুব সুন্দর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। তারপর কড়াইয়ে তেল দিয়ে যে চিংড়িটা নুন হলুদ দিয়ে মাখানো ছিল সেটা ভালো করে ভেজে নিয়েছে মা। চিংড়ি মাছ দিয়েও হয়, আবার ইলিশ মাছ দিয়েও হয়। তারপর কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে মা একটা মশলা করে রেখেছিল, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো সেটা দেওয়ার পর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিল। তো মশলাটা খুব সুন্দরভাবে কষানোর পর এর মধ্যে ভাজা যে ছিল চিংড়ি মাছগুলো সেগুলো মা দিয়ে দিয়েছে। আবার কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে তেল ছেড়ে আসলে কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে কচুর শাকটা আস্তে আস্তে দিয়ে দিতে হবে। কচুর শাকটা কিন্তু কমে একটুখানি হয়ে গেছে, আর এটা থেকে কিন্তু অনেক জল বেরোয়, তাই আলাদা করে জল দেওয়ার কোনো দরকার নেই। আর রান্নাটা একদম শুকনো শুকনো হবে, শুকনো শুকনোই খেতে খুব ভালো লাগবে। আর মা কচুর শাকটা হাতে করে একটু পেস্ট মানে একটু মিক্সড করে নিয়েছিল, এটা কড়াইতেও করা যাবে। তো তারপর নুন, চিনি পরিমাণ মতো, স্বাদ মতো যে যেমন খাবে সেরকম দিয়ে দিতে হবে। আর চিনিটা একটু বেশি দিলেই রান্নাটা ভালো লাগবে খেতে। তারপর যে ভাজা মশলাটা করা হয়েছিল সেই ভাজা মশলাটা দিয়ে দেওয়া হলো এতে। তো একদম শুকনো শুকনো করে নিতে হবে। খুব সুন্দর এর মধ্যে গন্ধ বেরিয়ে গেছে অলরেডি ওই মশলাটা দেওয়ার পর। জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে যে মশলাটা বানানো হয়েছিল মিক্সিতে, সেই মশলাটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার দিয়েছে। আর লাস্টকালে আরও ফ্লেভারফুল করার জন্য একটু ঘি দিয়ে দিয়েছে মা। তো অসাধারণ দেখতে এবং খেতেও দুটোই অসাধারণ হয়েছে। এই রান্নাগুলো আস্তে আস্তে বিলুপ্তই হয়ে যাচ্ছে প্রায়, কিন্তু আমরা খুব লাকি যে আমরা মায়ের মায়েদের জন্য এরকম সুস্বাদু রান্না খেতে পাচ্ছি। আমাদের তো ভবিষ্যতে যারা প্রজন্ম তারা হয়তো খেতেও পারবে না, কারণ আমরা এরকম খেটে বা এত সুন্দর রান্না হয়তো করতেও পারবো না, কিন্তু মায়েদের জন্য আমরা খেতে পাচ্ছি। তো আজকে আমরা আমি আমার লাঞ্চ লাঞ্চটা সাজিয়ে নিয়েছি খুব সুন্দর করে। মেনুতে ছিল আলু ভাজা, উচ্ছে ভাজা, লেবু, লঙ্কা, কচুর শাক, চিংড়ি মাছ দিয়ে, আর তার সাথে ছিল চিকেন কষা। তো বন্ধুরা, ভাতটা ভেঙে নিলাম, এবার আমি খেয়ে দেখব। তো প্রথমে আলু ভাজাটা, উচ্ছে ভাজাটা দিয়ে একটু খেয়ে নিলাম, তারপর আমি কচুর শাকটা টেস্ট করব। তো খুবই ভালো লাগছে খেতে, এত সুন্দর টেস্ট হয়েছে, মানে কী বলবো। আর আমি প্রায় অনেক অনেক দিন পর এটা খেলাম, আগে খেয়েছি, ছোটোবেলাতেও খেয়েছি। তো খুব সুন্দর রান্না করেছে মা, খুব ভালো হয়েছে, খুবই সুন্দর, কি বলবো। তোমরাও অবশ্যই রান্নাটা ট্রাই করো একবার, তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you.